Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম। আজকে আমি শুরু করছি যে ভিডিওটা এর আগে আমি শেষ করেছিলাম সেখান থেকেই। এটা হচ্ছে আমার মতিঝিল হলিডে মার্কেটের দ্বিতীয় পার্ট। তো প্রথম থেকে আমি যেখানে শেষ করছি, মানে রাস্তার একদম শেষের দিকে, সেখান থেকেই শুরু করছি। তো আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, কারণ অনেকেই আমার ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তো সবার কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। তো এখানে এই দিকে লাস্টের শেষের থেকে শুরু করব। তো এখানে হচ্ছে একটা ভ্যান বসে, ভ্যানের উপরে অনেক সিরামিকের জিনিসপত্র আছে। এই যে টিপট, এই টিপটগুলো আমার অনেক বেশি পছন্দ। এই টিপটের দাম চাচ্ছিল হচ্ছে 400 টাকা করে। তাছাড়া এই প্লেটগুলো খুব সুন্দর, 200 টাকা করে বলছিল। অনেকগুলো এখানে কাপ দেখতে পাচ্ছ, এই কাপগুলো বলছিল হচ্ছে 100 মেবি 20 টাকা করে বলছিল। তো কাপগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর আমার কেন জানি না কাপ কালেকশন করতে অনেক ভালো লাগে, আমি অনেক জায়গা থেকে কাপ কালেকশনও করি। এখানে অনেক সুন্দর সুন্দর কাপ ছিল। যেহেতু আজকে আমি শপিং করার উদ্দেশ্যে আসিনি, এই জন্য আসলে ভালো লাগার পরেও আমি কোনো কিছু শপিং করছি না। তো এখন এখান থেকে সোজা চলে গেলে এখানে একটা ফুলআলা মামা বসে, এখান থেকে তোমরা বিভিন্ন ধরনের ফুলের টব নিতে পারবে। দাম কিন্তু ডিজাইনের উপরে ভ্যারি করে। এখানে 100 থেকে শুরু হয়ে মেবি আরও অনেক দামেরও আছে। অনেক সুন্দর, তোমরা ইচ্ছে করলে বানিয়েও নিতে পারবে। তার পাশে এখানে একটা সিলভারের হাঁড়ি পাতিল কড়াই বিক্রি করার একটা ভ্যান বসেছিল। যেহেতু এই দোকানগুলো হচ্ছে রাস্তার দুই সাইড দিয়েই বসে, ওই সাইডটা তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা যদি কেউ না দেখো তাহলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। সেখানের দিকে হচ্ছে একটু জামা কাপড়ের দোকানপাট বেশি, আর এই সাইডটাতে একটু ঘরের জিনিসপত্র জিনিস একটু বেশি। এখানে একটা দোকান দেখছি ব্যাগের, এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর ব্যাগ এবং জুয়েলারি বক্সও পাওয়া যায়, আর দাম কিন্তু খুবই রিজনেবল। এই ব্যাগগুলো চাচ্ছিল মাত্র 200 টাকা করে, আর ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর, যে কোনো তোমরা ড্রেস বা শাড়ির সাথে কিন্তু এই ব্যাগগুলো ক্যারি করতে পারবে। যেহেতু বিভিন্ন কালারের ছিল, আর তোমরা বিভিন্ন বয়সের মানুষও এই ধরনের ব্যাগ ইউজ করতে পারবে, স্কুল থেকে শুরু করে বয়স্ক মহিলারাও ইউজ করতে পারবে। আর এই সাইডে এখানে সুতির ওড়না বিক্রি করছিল 200 টাকা 150 টাকা করে, আর এখানে ড্রেস বিক্রি করছিল, এগুলো বলছিল হচ্ছে 100 টাকা 200 টাকা। আসলে খুবই সস্তার মধ্যেই কিন্তু এখানে জিনিসপত্র পাওয়া যায়, এই জন্য মনে হয় বলা হয় যে ঢাকার সব থেকে সস্তা মার্কেট হচ্ছে এটা। তাই তোমরা যারা এখন পর্যন্ত আসোনি তারা কিন্তু একবার হলেও এখানে এসে ভিজিট করতে পারো, আর পছন্দ হলে জিনিসপত্রও নিতে পারবে। এখানে বেডশিট বিক্রি হচ্ছিল, এই বেডশিটগুলোই কিন্তু আমরা দোকান থেকে কিনতে গেলে 1200 টাকা 1500 টাকা 1700 টাকা করে চাই, সেগুলোই কিন্তু এখানে 650 এবং 800 টাকা করে বিক্রি হচ্ছিল। বেডশিট কালেকশন করতেও আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার অনেকগুলো বেডশিট হয়ে গেছে, বাট এখানে খুবই রিজনেবল দামের মধ্যে কিন্তু দিচ্ছিল। তাছাড়া এই সাইডে বিভিন্ন ধরনের দোকান আছে, তার মধ্যে মেয়েদের জিন্সের যে প্যান্টগুলো তোমরা পেয়ে যাবে, ছেলেদের জিন্সের প্যান্টও পেয়ে যাবে। আর এই প্যান্টগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির হয়ে থাকে, তোমরা ইচ্ছে করলে এখান থেকে কিন্তু এই প্যান্টগুলো নিয়ে ইউজ করতে পারো। এই মার্কেট হচ্ছে একের ভিতর 10 এইরকম একটা জায়গা, এখানে সব ধরনের জিনিসই পাবা। এই গেঞ্জিগুলো হচ্ছে 30 টাকা করে বিক্রি হচ্ছিল। এখানে দেখো জুয়েলারি কালেকশনও আছে, বিভিন্ন ধরনের জুয়েলারি আছে। তাছাড়া কিন্তু এই মার্কেটে তোমরা যদি আসো তাহলে ঘরের জিনিসপত্র, জামা কাপড় সহ তোমরা কাঁচা বাজারও করতে পারবে। একটু সামনে গেলেই হচ্ছে এই পাশে লেনে কিন্তু বিভিন্ন ধরনের কাঁচা বাজারের মার্কেটও বসে। তোমাদেরকে আমি একটু পরেই সেটা দেখাচ্ছি। এখানে বিক্রি হচ্ছিল জানালার পর্দা, তোমরা চাইলে এখান থেকে তোমাদের পছন্দ অনুযায়ী জানালার পর্দা নিয়ে নিতে পারবে। আর এইখানটাতে বিক্রি হচ্ছিল হচ্ছে মেলামাইনের জিনিসপত্র, এগুলো খুবই রিজনেবল ছিল। যে বাটিগুলো দেখতে পাচ্ছ এগুলো মেবি 20 টাকা করে ছিল, আর বড় জিনিসগুলো ছিল 120 টাকা, 50 টাকা এরকম করে। সব সময় রান্নার কাজে ব্যবহার করার জন্য তোমরা এই ধরনের বাটি ঘটি কিন্তু নিতেই পারো। আমার কাছে মনে হয় যেগুলো মানে কিছুদিন ইউজ করলে ভেঙে যাবে, তোমরা ফেলে দিতে পারবে, আবার নতুন নতুন জিনিস কিনতে পারবে। আর একদমই দাম কিন্তু কম ছিল। আজকে যেহেতু আমি ভিডিও করার উদ্দেশ্যে একটু কুইকলি এসেছি, তুলনামূলক ভিড়টাও একটু কম ছিল। এখানে বিক্রি হচ্ছিল হচ্ছে স্কার্ট, এই স্কার্টগুলো হচ্ছে 100-150 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। আর এই দোকানটাতে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের কসমেটিক্স, মানে বেশি করে লিপস্টিকের কালেকশন, অনেক ভালো ভালো লিপস্টিক কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। বাট আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমার মনে হয় এই ধরনের লিপস্টিক বা যেই ফেসের প্রোডাক্টগুলো সেগুলো আমাদের ভালো ব্র্যান্ড বা ভালো দোকান থেকে নেওয়া উচিত, কারণ এগুলো কতটা ভালো হবে তোমার ফেসের জন্য সেটা আমি আসলে বলতে পারবো না। তাই আমি মনে করি আমাদের ফেস রিলেটেড বা আমাদের স্কিন রিলেটেড কোনো প্রোডাক্ট হয়তো আমাদের ব্র্যান্ডের আর ভালো দোকান থেকে নেওয়াটাই উচিত। আমি জানি না তোমাদের কি মন্তব্য এক্ষেত্রে, বাট এটা আমি আমার একদম ব্যক্তিগত একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করলাম। একটু আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি হচ্ছে গজ কাপড়, শার্টিং কাপড়। এটা হচ্ছে দিয়ে তোমরা বিভিন্ন ধরনের ড্রেস তোমরা বানাতে পারবে এখান থেকে নিয়ে। আর এই দোকানটা কিন্তু অনেক ভালো এবং ভাইরাল একটা দোকান। এখানে কিন্তু তোমরা ঘর সাজানোর অনেক জিনিসপত্র পাবে। আর এই জিনিসগুলোই কিন্তু আমরা সবসময় দেখে থাকি বিভিন্ন ভিডিওতে। আর নিউ মার্কেটে গেলে তো এই ধরনের জিনিস অনেক বেশি আমরা দেখে থাকি। তাছাড়া এই দোকানের প্রোডাক্টগুলো কিন্তু ফেসবুকে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। তোমরা ইচ্ছে করলে এখান থেকে এসে দেখে জেনে শুনে বুঝে নিয়ে নিতে পারবে খুব কম দামের মধ্যেই। এই ধরনের ঘর সাজানোর জিনিস আমার খুবই ভালো লাগে, তাই আমি একটু বেশিক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে হচ্ছে যাবতীয় বেকিং আইটেম ছিল, তোমরা যারা বেক করতে পছন্দ করো তারা কিন্তু এখান থেকে নিতে পারো। আর এই যে দোকানটা দেখছো এখানে হচ্ছে মেয়েদের জিন্সের প্যান্ট, এমনি থেকে ঘরে পরার প্যান্ট, কার্গো প্যান্ট বিক্রি হচ্ছিল। খুবই কম দামের মধ্যেই কিন্তু তোমরা পাবে, বাট দেখে শুনে বুঝে নিতে হবে।
আর তারপরেও হচ্ছে তোমাদের কোমরের যে সাইজ সেই সাইজে নাও পেতে পারো। এখানে বিক্রি হচ্ছিল বোরকা। এই বোরকাগুলো কিন্তু খুবই কম দামের মধ্যেই তোমরা এখানে পাবে, 300 থেকে 600 টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবে। আর এই বোরকাগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য আর সবসময় বের হয়ে মানে বাজার ঘাট বা এখানে ওখানে যাওয়ার জন্য খুবই ভালো। আর তার পাশেই ছিল হচ্ছে এখানে হেজাবের বা ওড়নার কালেকশন। এই সাইডে ছিল ছোট ছোট ইয়াররিংস, এখানেও ছিল হেজাব। তার পাশে এইটাতে ছিল হচ্ছে জানালার পর্দা, খুব ভালো ভালো পর্দাই কিন্তু এখানে পেয়ে যাবে। আমি তোমাদের সব জিনিসের দাম বলতে পারছি না, because আমি সবাইকে জিজ্ঞাসা করি নাই, তোমরা আসলে নিজ চোখে দেখে শুনে দাম দর করে নিতে পারবে। বাট এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, এই শাড়িগুলো কিন্তু বিক্রি হচ্ছিল মাত্র 200 টাকা করে। তোমরা যেটাই নাও না কেন মাত্র 200 টাকা করে কিন্তু পেয়ে যাবে। তাছাড়া এখানে বিক্রি হচ্ছিল সব সময় বাসাতে ইউজ করার জন্য লেডিস যে প্যান্ট, সেগুলো তোমরা কিন্তু নিতে পারবে। এগুলো হচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যেই পেয়ে যাবে। তাছাড়া কিন্তু তোমরা এই মার্কেটটাতে মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো জিনিসপত্র পেয়ে যাবে, কারণ এখানে এদের এই জিনিসগুলো কিন্তু একদম মানে খারাপ হয় তা না, এগুলো কিন্তু নতুন জিনিসই হয়। আর মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি দাম নেয়। এখানে শুকনা খাবার, চিড়ি, মুড়ি এ ধরনের জিনিসও বিক্রি হচ্ছিল। আর ভিডিওর শুরুতে আমি তোমাদেরকে বলেছিলাম এই মার্কেটে আসলে তোমরা সব কিছু পেয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ তিনটা হচ্ছে সবজির মার্কেটও বসেছে, আর খুবই তরতাজা এই সবজিগুলো, খুবই ফ্রেশ ছিল। তোমরা আসলে এখান থেকে কিন্তু বাজারও করে নিয়ে যেতে পারবে। দেখতেই পাচ্ছ কত ফ্রেশ এই সবজিগুলো। ফ্রেশ সবজি কিন্তু আমরা সবাই পছন্দ করি, আর চাইলে তোমরা এখানে এসে ফ্রেশ সবজিগুলো কিন্তু নিয়ে যেতে পারবে তোমাদের জামা কাপড় এবং ঘরের জিনিসের সাথে সাথে। এক কথায় বলতে গেলে তোমরা এই মার্কেটে সব ধরনের জিনিসপত্রই পেয়ে যাবে, জাস্ট তোমাদের আসতে হবে। যারা এখন পর্যন্ত আসো না তাদেরকে বলবো একবার হলেও ঘুরে যেতে পারো। আর এখানে কিন্তু এই কট সেটগুলো বিক্রি হচ্ছিল মাত্র 400 টাকা করে, রেগুলার ইউজের জন্য কিন্তু ভালো আছে। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে এখানে আমার সবথেকে বেশি ভালো কোন জিনিসগুলো লাগে, তাহলে আমি বলবো হচ্ছে ঘরের জিনিস। আমি ঘরের জিনিস, ঘর সাজানোর জিনিস এগুলো খুবই বেশি পছন্দ করি, তাই সবসময় আমি এইসব দোকানে আসলে একটু দাঁড়িয়ে যাই, কারণ এই ধরনের জিনিস আমার খুবই ভালো লাগে। ড্রেস বা শাড়ি এইসবের তুলনায় আমি এই টাইপের জিনিস বেশি পছন্দ করি। তা যেই যেই দোকানগুলোতে এই ধরনের ঘরের জিনিসপত্র বিক্রি হচ্ছিল সেখানে কিন্তু আমি একটু বেশিক্ষণই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমার মনে হয় কম বেশি সব মেয়েদেরই হচ্ছে এই ধরনের জিনিসপত্র বেশি পছন্দ হয় ঘর সাজানোর। অনেকে আছে অনেক ধরনের শখ পোষণ করে, কিন্তু আমার কাছে এই ধরনের জিনিসই বেশি ভালো লাগে। এই দেখো এই দোকানটাতে কত সুন্দর সুন্দর চামিচ, তারপরে সিপার, তারপরে মগ, লবণদানি, টোস্টার, কত কিছু পাওয়া যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে তেমন কিন্তু ঘরে রাখলে ঘরের সৌন্দর্যটাও বাড়িয়ে দেয়। তো এখানে বিক্রি হচ্ছিল হচ্ছে গোল টাইপের যে ফ্রক সেগুলো, এখানে জুতা ছিল। তাছাড়া সামনের দিকে আরও অনেক দোকান আছে, সামনের দিকে একটা দোকান আছে সেখানে হচ্ছে মাটির জিনিসপত্র বিক্রি হয়, সেটাকে তোমাদের একটু পরেই আমি দেখাবো।
আর এই ধরনের শাড়ির দোকান তোমরা অনেকগুলো পেয়ে যাবে। আর এই শাড়িগুলো মেবি ইউজ করা হয়, এগুলো 200 টাকা করে, বাট মার দেয়া থাকে, একটু দেখে শুনে নিতে হবে। এখানে পাপোশ বিক্রি হচ্ছিল, আমার পাপোশের দরকার ছিল, কিন্তু আমি ভিডিও করার জন্য আসলে আর দাঁড়িয়ে দেখতে পারলাম না, বাট আমার বাসার জন্য কিছু পাপোশ কিনতে হবে। প্রায় আমি এই লেনের শেষের দিকে চলে এসেছি, আর শেষের দিকেও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে বিক্রি হচ্ছিল হচ্ছে, এটা হচ্ছে তোমার কুশন যে বালিশ তারই হচ্ছে কাভার। এই কাভারগুলো 100 টাকা করে বলছিল, বাট আমার কাছে মনে হয়েছে এগুলো মেবি ইউজ করা, বাট 100 টাকা করে বলছিল, একটু কম হলে হয়তো আমি একটা নিয়ে যেতাম, আমার বাসার একটা দরকার ছিল। বাট ইউজ করা 100 টাকা আমার কাছে মনে হয়েছে এটা ঠিক হবে না নেয়া, এই টাকা দিয়ে আমি হয়তো নতুন পেয়ে যাব, বাট কিছু টাকা অ্যাড করলে আরও ভালোটা পেয়ে যাব, সেই জন্য আমি আর এটা নিয়ে নাই, রেখে দিয়েছি। এই মার্কেটে কিন্তু তোমরা বাচ্চাদের খেলনারও অনেক জিনিসপত্র পেয়ে যাবে, আর দামগুলোও কিন্তু খুব একটা বেশি ছিল তা কিন্তু না। আর এই শাড়ির দোকানটাতেও কিন্তু শাড়িগুলো অনেক সুন্দর ছিল, যদিও এটা ব্যবহার করা মেবি। এই শাড়িগুলোর দাম চাচ্ছিল হচ্ছে 200 টাকা করে। তোমরা যদি কেউ এখান থেকে শাড়ি নিতে চাও, যারা আসলে শাড়ি পরা পছন্দ করো, নিয়ে নিতে পারো, কারণ একটা শাড়ি হয়তো আমরা একবার বা দুইবার পরি, তারপরে কিন্তু আর পরা হয় না। বাট এখান থেকে তোমরা ইচ্ছা করলে নিতে পারো, বিভিন্ন ধরনের শাড়ি আছে যারা শাড়ি পছন্দ করো। এখানে বাচ্চাদের খেলনার দোকান ছিল, পাপোশের দোকান ছিল, অনেক কিছু আছে। আমি তোমাদেরকে বলবো যারা আসো নাই তারা একবার হলেও এই মার্কেটটা ভিজিট করে যেতে পারো, তোমাদের ভালোই লাগবে। আর যারা এই মার্কেটে এসেছো তারা তো অবশ্যই জানবে যে এখানে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এই মার্কেটটা হচ্ছে প্রতি শুক্রবারেই বসে, সকাল থেকে রাত 8টা পর্যন্ত মেবি বসে। সব ধরনের মানুষই এখানে আসে আর সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়, তাই তোমরা চলে আসতে পারো নির্দ্বিধায়। এখানে ব্যাগ বিক্রি হচ্ছিল, ব্যাগগুলো বলছিল 100 টাকা আর বড়গুলো বলছিল হচ্ছে 200 টাকা। এই সাইডটাতে এগুলো মেবি মশারি রাখে, আমার জানা নেই, বাট মেবি মশারি রাখে, এগুলো এখানে ছিল। তাছাড়া এখানে একটা বড় ফুলের মার্কেট ছিল, মানে দোকান ছিল। এই দোকানেও তোমরা ইচ্ছা করলে ফুলগুলো কিনতে পারবে ফুলদানি সহ, আর ইচ্ছা করলে বানিয়েও নিতে পারবে। প্রায় আমি শেষের দিকে চলে এসেছি। তাছাড়া এখানে এই পাশটাতে ছিল হচ্ছে ফাস্টফুডের দোকান, তোমরা চাইলে এখান থেকে ফাস্টফুডও কিনে খেতে পারবে। এই লেনের আমি প্রায় শেষের দিকে চলে এসেছি। আর আমি তো ফার্স্টের দিকে ওই পাশের লেনটা দেখিয়েছি, তোমরা যদি ভিডিওটি না দেখো তাহলে কিন্তু আগের ভিডিওটি দেখে আসতে পারবে। যেহেতু দুইটা লেনে মার্কেট বসে সেজন্য আমি দুই পার্টে ভিডিওটা বানিয়েছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর নেক্সটে যখন আমি যাব তখন হচ্ছে ফুটপাতের উপর দিয়ে যে মার্কেট বসে ওই সাইডটায় ওই লেনটায় আমি তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে বিক্রি হচ্ছিল হচ্ছে ব্লাউজ বিক্রি হচ্ছিল, যেগুলো বলছিল হচ্ছে 100 টাকা। তোমরা ইচ্ছে করলে এখান থেকে তোমাদের ম্যাচিং করে ব্লাউজগুলো নিতে পারবে। এই দোকানটা আমি মনে মনে অনেক খুঁজছিলাম, অনেকবারই এসেছিলাম আমি এখান থেকে ব্লাউজ নেওয়ার জন্য, বাট আসলে আজকে পেয়েছি, বাট আমার নেওয়া হয়নি। আর এখানে প্যান্ট বিক্রি হচ্ছিল মেয়েদের বিভিন্ন ডিজাইনের, এগুলোও বিক্রি করছিল 200 টাকা করে। এই সাইডে ছিল জিন্সের প্যান্ট, এখানে দুইটা মেয়ে অলরেডি জিন্সের প্যান্ট কিনছিল। এগুলো কিন্তু ভালো কোয়ালিটির হয়ে থাকে, তোমরা ইচ্ছা করলে এখান থেকে নিয়ে একবার ইউজ করে দেখতে পারো। তাছাড়া পুরো মার্কেটটা ঘুরে কিছু কিছু ইউনিক জিনিসও তোমরা পাবে, যেগুলো আসলে অন্য কোনো মার্কেটে পাবে বলে আমার মনে হয় না এত কম দামের মধ্যে।
তো এই জন্য এই মার্কেটটা আমার সবসময়ই ভালো লাগে। আর যেহেতু আমার বাসা থেকে একদমই কাছে, এই জন্য আমার কাছে আরও বেশি ভালো লাগে। এই যে চলে এসেছি আমি সেই মাটির দোকানের কাছে। এখানে মাটির তৈরি অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছিল। মাটির জিনিসপত্রের প্রতিও আমার ইদানিং একটু আকর্ষণ বা ইদানিং একটু চাহিদা আছে। তো আমি দেখছিলাম, আর কিছু কিছু জিনিস আমার নেওয়ার দরকার, বাট আমি আজকে শপিং করিনি। এখানে ছিল হচ্ছে চামড়ার স্যান্ডেল, এগুলো জানি না কতদিন লাস্টিং করবে, দাম যেমন নেবে তেমনই লাস্টিং করবে হয়তো, আমি জানি না। এখানে ছিল আরেকটা সিরামিকের দোকান। এখানের এই টিপটটা আমার অনেক ভালো লেগেছে। আমি এর আগেই বলেছি যে টিপট আমার অনেক বেশি ভালো লাগে। টিপটের দাম বলছিল 300 টাকা, আর বড়টার দাম বলছিল 400 টাকা। কিন্তু ছোটোটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমি দাম বলেছিলাম 200 টাকা, বাট আমাকে দেয়নি, আর এই জন্যই আমি নিই নাই। বলছিল লাস্ট 250 বা 300 এমন কিছু একটা বলছিল, বাট পরে চিন্তা করলাম যেহেতু আমার একটু দুর্বলতা আছে টিপটের প্রতি, তো আমার মেবি 250 টাকা দিয়ে নিয়ে উচিত ছিল। বাট দেখি নেক্সটে যখন যাবো তখন ইনশাআল্লাহ চেষ্টা করবো টিপটটা নেওয়ার জন্য বা এ ধরনের টিপট আর একটা কালেকশন করার জন্য। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমাকে রেখে আসতেই মন চাচ্ছিল না। আর এই ধরনের সিরামিকের যে ভ্যানগুলো বসে সেখানে দেখতেই মন চায় সব সময়, কিন্তু ইদানিং এরা দাম একটু বেশিই বলে। আগে কিন্তু এই জিনিসগুলোর দাম অনেক কম ছিল, যেমন হচ্ছে মোহাম্মদপুরের কৃষি মার্কেটেও কিন্তু দাম অনেক কম ছিল, এখন কিন্তু দাম বাড়িয়ে দিয়েছে। ওই যে কাপগুলো আমার খুবই পছন্দ হয়েছে, কাপগুলোর দাম বলছিল 750 টাকা, আমার কাছে মনে হয়েছে 500 টাকা হলে ঠিক ছিল। কাপও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি একদম শেষের দিকে চলে এসেছি। এখানে শেষের দিকে হচ্ছে পর্দা, আর এখানে কুশন বালিশও বিক্রি হচ্ছিল। এখান থেকে তোমরা কুশন বালিশও নিয়ে নিতে পারবে, খুবই দাম কম এবং রিজনেবল ছিল। কথা বলতে বলতে আমি এই লেনের শেষের দিকে চলে এসেছি। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না। এ ধরনের ভিডিও আমি খুব নতুন বানানোর ক্ষেত্রে, তাই কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টস করবে, আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই আমাকে জানাবে। আর এখানেও কিছু দোকান ছিল প্লাস্টিকের এবং ঘরের জিনিসপত্রের, তো তোমরা আসলেই দেখতে পারবে। তো এটাই ছিল হচ্ছে আমার মতিঝিল আইডিয়াল স্কুলের সামনের দুই লেনের ভিডিও, প্রথম এবং দ্বিতীয় পার্ট। আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।